Welcome back to my channel Muskan Mousom vlog. তো এখন বাজে 8:30, আর আমি এখানে চা করছি। মৌ স্কুলে গেছে, আর এখানে সকালে আজকের ব্রেকফাস্ট তেমন কিছু বানাবো না, মুড়ি চানাচুর করবো। কালকের পাপিয়া বাড়ি চলে গেছে রাত্রে। সকালে একটু দুধ চা না খেলে হয় না, দুধ চা করতেই হয়। লিকার চা করেছিলাম, ওর বাবা খেয়ে বেরিয়েছিল। তো ওই মুড়ি চানাচুর চা দিয়ে খাবে এবার। আমার চা করা হয়ে গেছে, আমি চা নিয়ে এসেছি। আর ওখানে জামা ইস্ত্রি করছে, চাঁদনি ঘরে বিছান তুলছে। তো আমি আমার চাটা আগে খাই, ওরা যখন আসবে আসবে, না আসবে গরম করে খাবে। আজকে সকালে কোনো টিফিন ব্রেকফাস্ট বানাবো না, ভালো লাগে না রোজ রোজ ব্রেকফাস্ট বানাতে।
মর্নিং এভরিওয়ান, আমি এখন পড়তে বসেছি। আজকে আমি স্কুল যাইনি, কারণ আর কি ব্যাপারটা হয়েছে যে আজকে স্কুলে আমার পিটিএম আছে, if necessary যদি যারা যেতে চায় তাদের জন্য। আমি আজকে যাইনি স্কুলে তাই জন্য। আর এখন আমি খেতে বসেছি। আমি পড়ছিলাম একটু আগে, আমার ইংলিশের বই কালকেই এনেছে পাপা, তো আমি ইংলিশটা পড়া শুরু করেছি এখন। দেখি ভালো করে আবার পড়বো, কারণ আমার এক্সাম আসছে, যেহেতু আমার বছরে 6টা করে এক্সাম হবে স্কুলে, তো ভালো করে এগুলো পড়তে হবে। এখন পড়ে নেবো এগুলো, খাবো আমি, খিদে পাচ্ছে খুব। কালকে মামা ব্রাউনি এনেছিল আমাদের জন্য, মৌ তো স্কুলে চলে গেছে, মৌও নিয়ে গেছে ব্রাউনি খাওয়ার জন্য। আজকে মৌ স্কুলে এ আছে না, ওর কি একটা অ্যাক্টিভিটি আছে, কালকে আমাকে বলছিল, যাই হোক, তো ওই জন্য ও খুব আনন্দ করে গেছে আজকে স্কুলে। আর আমি এখন এটা খেয়ে নিই, এরপরে দেখি কি করি। এখন খিদে পাচ্ছে আমার খুব।
চা খাবি?
তোমার খাওয়া গেছে না?
দুবার চা খাওয়া হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে কিছু বানাইনি, শুধু মুড়ি চানাচুর। ভালো লাগে না এত গরম সকালবেলা রান্না করে, আর কদিন ধরেই বানাচ্ছি।
এখন কিছুক্ষণ এসিটা বন্ধ আছে, কারণ সারা রাত চলছিল, খারাপ হয়ে যাবে। আমার চা করে দিও।
তো মৌচুর একটা কেক রাখ।
খালাও খায়নি। কাল মৌ খেয়ে, তুই খেয়েছিস না?
হাফ খেয়েছি। আমি হাফ, বউ হাফ।
আজ টিউশন আছে?
হুম।
কটায়?
6:30 ইংলিশ।
আজ প্রথম যাবি তো?
আমি আগের মাসে যেতে পারিনি। আগের মাসে একটা দিন ঈদের দিন পড়েছিল টিউশন, ওই দিন ক্যান্সেল হয়ে গেছে। পরের দিন ম্যামের একটা এমার্জেন্সি ছিল, ওই জন্য ম্যাম পড়াতে পারেনি। তারপরের দিন আমার এমার্জেন্সি, তাই আমি পড়তে যেতে পারিনি। আজকে প্রথম যাবো।
আজকেও কিন্তু খুব গরম।
ওকে।
না, আমি তো যেতে বল করিনি, আমি এমনি বলছি গরম।
হুম, গরম তো আছে, গরম ভালোই আছে। খুব ভালো হচ্ছে।
হ্যাঁ,
এটা খুব ভালো খেতে।
ঠিক আছে, তোর জন্য চা আনছি। রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত, এখানে ডাল, আর এই ডালটা আমি বড়া বানাবো, আর এটা এমনি মানে পাতলা ডাল করবো টমেটো দিয়ে। এটা মুগ ডাল, এটা মুসুর ডাল। আর এখানে বার্গার আমি বানাচ্ছি। এখানে বার্গারের ব্রেড দিয়ে ভেতরে মাইক্রোওভেনে গরম করে এনেছি, এনে এটাকে আবার একটু বেশি বেশি করে মানে খাস্তা টাইপের করছি। খিদে লেগেছে, সব মুড়ি সকালবেলা খেতে পারিনি, চাননি। মুস্কানও একটু কেক খেয়েছে, তো এটা আমি এখন গরম করে কেটে ওদের দেবো। এখন বাজে 2:30, আর মুস্কানের পাপা খেতে চলে এসেছে। আজকে রান্না করেছি আমি মুগ ডাল, আলু ভাজা, মসুর ডালের বড়া। তো মুস্কানের বাবা ভাত খাচ্ছে, আর মুস্কান এখন পড়ছে, ভাত খায়নি। মৌসুম স্যার আসবে, ওটা পুড়ে গেছে, ওটা পাল্টে দাও। দুবার করে নিয়েছিলাম, পুড়ে গেছে। তো মুস্কানের বাবা এখন কিরম খাচ্ছে দেখো।
হুম, ভালো।
হুম, এই খাবার।
হেভি খাবার। হুম।
রাত্রে ডিম আনবে।
হুম।
তো মুস্কানের বাবা খেয়ে নিয়ে, মানে আমি খাবো আর কি। চাঁদনি বাবলি খাওয়া, বাবলি চাটনি খাওয়া হয়ে গেছে। মুস্কান, তো মুস্কান এখন পড়তে যাচ্ছে, এখন বাজে 6:10। মুস্কান ফোন নিয়েছিস? আমার জন্য ফুচকা আনবি কিন্তু আজকে।
বোতল পা।
এই এক মাস ফুচকা খাইনি। তুই তো এটা সেটা খেয়ে খেয়ে বাড়ি চলে আসিস।
কোথায় আজকে
না, এই হেলমেটটা নিয়ে নাও। মানে এটা ওই এটা।
এই দেখ,
এটাই আমার হাতে দে।
হেলমেটটা।
কি ফুচকা আনবো? আচ্ছা ঠিক আছে, দেখছি 8টার সময়।
ঝড় উঠলে আনতে হবে না।
ঝড় তো উঠবেই উঠবে।
8টা না 8:30।
আর একটা
তুবা কি পরেছে দেখি, তুবার কি অবস্থা আপনারা দেখছেন। তুবা নেই।
কি করছো?
কই তবু কই তুবা কই দেখি। ওলে বাবালে
আমি ওকে আমার টুপিটা পরিয়েছি, নতুন টুপি, এখানে স্মাইলি আছে একটা।
কই? ও বাবা, টুপি পরেছে তুবা, টুপি পরেছে, আর টুপিটা পুরো কভার হয়ে গেছে। তুবা মৌ টুপি পরেছে।
এটা কভার হয়ে গেলে মুখে এখানটা স্মাইলিটা দেখা যাবে।
দেখি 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 কই, দেখি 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 তুবা কই, তুবা কই, দেখি টুপিটা মধ্যে মাথা দিয়ে দে একটু।
বাবু এ ফোন বাজছে কাট। যাই হোক, তোমাকে কেমন কিউট লাগছে একটু কমেন্টে জানাবেন। খুব কিউট।
কমেন্টে জানাবেন।
হি হি।
চাপা দিয়ে দাও তুবা, চাপা দিয়ে দাও।
ও তখন থেকে একটু চুপচাপ বসে আছে ভয় করে, চুপচাপ বসে আছে এর মধ্যে। আমি বুঝতেই পারিনি চাপা দিয়ে দিয়েছে। ওই কোথায় যাচ্ছ তুমি? দেখি কি করছো।
দেখি দেখি দেখি।
এর কষ্ট হচ্ছে আবার দাঁড়িয়ে, বেশিক্ষণ দাঁড়াতে পারবে না,
বানিয়ে এনেছি একটা বার্গার। সস নেই,
সব লাগবে না।
সস খাবে না
তাই না?
তবু তুমি কি খাবে?
ও একটা ব্লগ
তুবা তুমি চা খাবে? তুমি একটু চা খাবে? টিপটা তো উঠে গেছে, তুমি একটু চা খাবে? এটা পোলক পড়েছে, আবার পোলক পড়েছে, ফ্রক পরেছো। তুমি চা খাবে তো সোনা পাখি? হ্যাঁ, তুমি কি খাবে? তুমি বার্গার খাবে? তো আমি চা করবো এবার। তো চা নিয়ে খিদে পেয়েছে, আমাদেরও সন্ধে হয়ে গেছে, একটু চা না খেলে তো হয় না, তাই আমি একটু চা বানাচ্ছি। আমি অ্যাকচুয়ালি পাউডার দুধ চা বানাই না, আমি মাদার ডেয়ারি দুধ বা আমুল তাজা।
কি বলছো?
কি ঠান্ডা জল খাবি কেন?
ঠান্ডা।
মিশিয়ে খা, মিশিয়ে খা।
হ্যাঁ, একটু আগে তুমি ঢুকিয়েছিলাম, আমি দেখেছি।
আরে ওরা মিশিয়ে অল্প খালি ছিল বলে আমি দিয়েছি, ঠান্ডা জল খাবে না। আমার তাই কালকে সেই আইসক্রিম খেয়ে গলার আওয়াজ পুরো চেঞ্জ
আমার ফোনে কেন মিশিয়ে খাচ্ছি আমি? মিশিয়ে
এখন লাগ। তো আমি এখন চা বানাবো
চা বানাচ্ছ? আমি খাবো না, আমি বার্গার খাচ্ছিলাম।
না। তো এ চা করতে আসলে এক চামচ করে পাউডার দুধ আমি নিজেই খেয়ে খেয়ে শেষ করে ফেলেছি, তাই তো?
হ্যাঁ, আমাকে দেন ওই যেটা আছে বলতে বলতে একদম আমার সঙ্গে সঙ্গে আমি এক্ষুনি বার্গার খেয়ে উঠেছি।
হ্যাঁ, মো ডিপ ফ্রিজে একটু এলাচ আছে, দাও তো।
কোথায় আছে?
ডিপ ফ্রিজে
কোথায়?
এই কোনটা কোনটা পাল্লায় কোণে। তো চায়ের সাথে আদা একটু এলাচ,
এটা
হ্যাঁ একটা দে। এই জিরে তো, হ্যাঁ এখনো এলাচ চেনে না, অসভ্য।
আরে ইনি চলে আছে। ও এই তো পেয়েছি পেয়েছি।
তো মুস্কান কি এনেছিস ফুচকা আমার জন্যে?
হ্যাঁ, তুমি বললে ঝড় না হলে ফুচকা আনার দরকার নেই, ঝড় হচ্ছে দেখো বাইরে।
বাবা কয়টুকুনি ফুচকা নিয়ে এসছে।
এটা 50। দেখ
কি কটা 50 টাকা? এইসব কি
এটা ডিম, এটা বেকারি বিস্কিট, তোমার ওই হরলিক্স আর ওই কি ওটা ওই সুগার ফ্রি বিস্কিটটা খেয়ে খেয়ে পাগলা হয়ে যাচ্ছে, তাই বেকারি বিস্কিট পাপা এনেছে।
সুগার ফ্রি তুই খাস?
ও যাই হোক, আমার এই চা খাওয়া কমে গেছে, তাহলে কি আমি যাই ফ্রেশ হয়ে যাই।
তুই এইগুলো ফুচকা, এতগুলো মানুষ এতগুলো ফুচকা,
50 টাকা ওটা পাপা এনেছে। পাপা
জীবনে বেশি করে ফুচকা আনে না, এই একটা করে ভাগে পড়বে।
বাবা লোকটা 80 টাকা নিয়েছে এটার জন্যে। কে একটা রিফিল নেই, আমি আঙ্কেলকে কালকে খুলে দেখাবো।
হ্যাঁ গো ফুচকা ওইটুকুনি আনতে হয়?
ও অনেকটা নিচে খাও না তোমরা,
খাও না। 50 টাকার ফুচকা কজন দু পিস করে ভাগে পড়বে?
হ্যাঁ, তো এটা তুই 80 টাকা দিয়ে
দু পিস করে কেন?
ক পিস?
ও চারজনের 50 টাকার ফুচকা।
আঙ্কেলকে কালকে দেখাবো কেমন হয়েছে।
হ্যাঁ চারজন।
50 টাকার ফুচকা অনেকটাই আছে।
ও মুস্কানের বাবা যা কিপটে, যদি কিছু আনতে বলেছি। তো এরা ফুচকা, এখন ফুচকা পার্টি চলছে, কম ফুচকা পার্টি, কম 5টা করে ফুচকা, মুস্কা কম ফুচকা নিয়ে এসছে।
আমি মুখা
চাটনি অন্য সরা নে, চাটনি বল কেমন খেতে? শালা টাকা দিসনি কেন, আরো বেশি করে আনতো।
আমাকে বলতে পারতে।
তুই তাহলে বলিস খালি খুচরো নেই খুচরো নেই।
সানাইয়া আমাদের সাইনাইয়া
মুস্কান কেমন বল?
পরের দিন বলবো
তাই এটা
হ্যাঁ এই চাটনি তো ভাই জায়গা দে।
আমাদের সানাইয়া
হ্যাঁ কোথাও তুমি ছেড়ে যাও, ওই ছেড়ে যাও, প্লেট দে। 5টা থেকে একটা বেশি কেউ খাবে না, তাহলে আমার কম পড়ে যাবে। 30টা ফুচকা এনেছে। এই এ কি এরম কর না, ওরম করে।
কেমন করে?
মানে কি এরকম নিচ্ছে ডুবিয়ে?
হুম ও
হ্যাঁ।
ডুবিয়ে প্লেটে তো
এরম করে প্লেটটা নিয়ে যাও, প্লেটটা কাছে নিয়ে যাও, যাও ওইগুলো হয়ে যাবে এবার। হ্যাঁ ভালো লাগছে? হ্যাঁ
দারুণ দারুণ। কালকে আবার নিয়ে যায়, আমি টাকা দেবো।
হ্যাঁ, ওষুধটা কেটে যায় বাবা।
যা সারা কেন কেন আর কি করবো?
হ্যাঁ সত্যি তো। হুম হুম।
টাকা দিবি কালকে এক কাড়ি ফুচকা আনবো। হ্যাঁ
আমার তিনটে হয়েছে।
তিনটে? মৌ কটা?
এখন দুটো।
হ্যাঁ, তুবা ফুচকা খাবে বলে গাল দিয়ে লস বেরোচ্ছে, রস বেরোচ্ছে, রসগোল্লার লস। খাবে তুমি? তুবা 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 সব দেখছে আর খালি হতভম্ব হয়ে যাচ্ছে। ও মা খালি কি খাচ্ছে, গাল নেড়েই যাচ্ছে। ও বাচ্চা। মুস্কান দেখি তোর মুখটা।
হয়ে গেছে।
পাঁচটা হয়ে গেল তা আচ্ছা আমার থেকে একটা খেয়ে নে।
না না
হ্যাঁ না, আমি খেয়েছি।
না না, তুমি খাবে, আমার হয়ে গেছে, এমনিও ভাত খাবো।
হ্যাঁ তুমি একটা নাও না, নাও, ওইটা ঢেলে দিল ওর মধ্যে।
আমার ওর থেকে পড়েছে তো ডাইরেক্ট।
ও তুই ডাইরেক্ট করেছে। এই আরে এত বেশি হলো কেন?
ওর তো তুলে যেটা পড়েছে।
তোমরা খাও সবাই একটা করে খাও। হ্যাঁ গো, একটা নাও, একটা নাও। জানি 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 বেশি হয়েছে না?
থাক, আমার
না বেশি হয়নি।
হ্যাঁ বেশি হয়েছে, আমার পাঁচটা তো। তো জানি ভিডিওটা শেষ করো মুস্কান, ভিডিওটা শেষ করে দাও।
মৌ কটা খেয়েছো? তিনটে তো।
ও না মো না না না,
খা। তিনটে আর দুটো পাঁচটা খাই।
আজকে ভিডিওটা এত অবধি থাকলে যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, by. আর ফেসবুকে ফলো করবেন, হ্যাঁ ইউটিউবে সাবস্ক্রাইব।
ইউটিউবে সাবস্ক্রাইব, ইনস্টাগ্রামে ফলো,
আমার ওই বাকিটা ভাগাভাগি করনি মাঠটা।
ইনস্টাগ্রামে ফলো করবেন বেশি বেশি করে। আমাদের এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভালো হচ্ছে না তাও
চেষ্টা করছি।
তাও আপনারা দেখছেন তো একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব, শেয়ার করতে হবে না, তাও সাবস্ক্রাইব করলেই হবে।
তোর কটা হয়েছে? চারটে।
এত বাজে ভিডিও শেয়ার করতে হবে না,
শেয়ার করতে হবে না কেন?
বাজে যখন ভালো হবে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ, না শেয়ার।